হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে সঠিকভাবে এবং খুবই সহজে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেমের মাধ্যমে আপনার ভর্তির জন্য অনলাইনে আবেদন করবেন সেই বিষয়ে। তো প্রথমে বলে নেই, যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলে আসুন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইনে আবেদন করতে হলে আপনাকে প্রথমে যে কোনো একটি ওয়েব ব্রাউজার থেকে লিখতে হবে যে 11 ক্লাস অ্যাডমিশন, এটা লিখে সার্চ করবেন। প্রথমে যে অপশনটা পাবেন আপনারা, এই যে 11 ক্লাস admission system, এই ওয়েবসাইটে চলে যাবেন। আমি ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এক ক্লিকে চলে আসতে পারবেন। আসার পর আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এখানে আপনার আবেদন করতে হলে প্রথমে আপনাকে যেটা করতে হবে, এখানে একটা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে তারপর আপনাকে আবেদন করতে হবে। তো সেই রেজিস্ট্রেশনটা করার জন্য আপনাকে যা করতে হবে, প্রথমে এই লগ ইনে ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন আপনার কি অ্যাকাউন্ট নেই, এই কথাটার নিচেই লেখা আছে যে সাইন আপ। আপনি প্রথমে সাইন আপ করবেন। সাইন আপ করার জন্য আপনার এসএসসির যে রোল, এখানে প্রথমে হচ্ছে আপনার এসএসসি রোলটা দিবেন। তারপর আপনি কোন বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডটা দিবেন, কত সালে পাশ করেছেন সেটা দিবেন, আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন এখানে। তারপর আপনার মোবাইল নাম্বারটা, এই মোবাইল নাম্বারটা অবশ্যই সচল মোবাইল নাম্বার দিবেন। আর স্টুডেন্ট নিজেরটাও দিতে পারেন অথবা গার্ডিয়ানের দিতে পারেন। মোবাইল নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, এটা আপনি ভালো মতো বুঝে শুনে দিবেন। এই মোবাইল নাম্বারে সব তথ্য যাবে। তো আমি একটা মোবাইল নাম্বার দিলাম। তারপর আবার কনফার্ম মোবাইল নাম্বার, এখানে আবার সেম মোবাইল নাম্বারটা আবার দিবেন। আর এখানে যে একটা টিক মার্ক আছে যে আমি পড়েছি এবং বুঝতে পেরেছি, এখানে একটা নির্দেশনা দেওয়া আছে, এটা আপনারা একটু পরে নেবেন। তো এটা পরে আপনি এখানে টিক মার্কটা দিয়ে দিবেন। এখানে আপনারা এই যে সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে একটা SMS চলে যাবে, একটা ইডু নাম্বার সহকারে। সেখানে একটা ইডু আইডি থাকবে এবং একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে। সেই ইডু আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো SMSটা আসার পর আপনারা সেম আবার আগের জায়গায় চলে আসবেন, আপনাদের আগের পেজে চলে আসবেন প্রথম লিঙ্কটাতে। আসার পর এখানে এই যে লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইউজার আইডি, আপনার মোবাইলে যে SMS এর মাধ্যমে যে আইডিটা গেছে ওই ইডু আইডিটা এখানে লিখবেন। তারপর এখানে আপনাকে যে পাসওয়ার্ডটা দেওয়া হয়েছে সেম ভাবে আপনি যেভাবে দিচ্ছে হুবহু সেইভাবে লিখবেন। তারপর এখানে লগ ইন করবেন। লগ ইন করার পর এরকম পেজ দেখতে পারবেন। এখানে আপনার তথ্য সহকারে সবকিছু চলে আসবে। আপনার এসএসসির যে তথ্যগুলো, আপনার নাম, মায়ের নাম, বাবার নাম সবকিছু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কত পয়েন্ট আপনি পেয়েছেন সবই আছে। এখান থেকে আপনি যেটা করতে হবে আবেদন করার জন্য, আপনারা এখানে এই যে বাম পাশে যখন যাবেন এখানে অনেকগুলো অপশন পাবেন। এখান থেকে আপনার প্রথমে আবেদন করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার আবেদন নামক যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। এখন এখান থেকে আবেদন করুন নামক যে অপশনটা, এটাতে ক্লিক করবেন। তো এখানে একটু কথা বলে নেই, আপনাদের এখানে আবেদন করার পূর্বে অবশ্যই কিন্তু আপনাকে পেমেন্টটা আগে করতে হবে। তো পেমেন্টটা কিভাবে করবেন সেটা নিয়ে আমার অলরেডি ভিডিও দেওয়া আছে। এই ভিডিওতে আমি এটা দেখালাম না, কারণ অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, তাই এটা আলাদা একটা ভিডিও করেছি যে বিকাশ, রকেট এবং নগদের মাধ্যমে কিভাবে আপনারা পেমেন্টটা করবেন। ওই পেমেন্টটা করে আপনারা তারপরে এই কাজটা করতে আসবেন। তো আমার পেমেন্ট অলরেডি করা আছে, এই জন্য আমি এখানে ক্লিক করার মাত্র এখানে সবকিছু চলে আসছে।
তো আসার পর এখানে আপনার প্রথমে আপনার যেটা আছে দেখতে পাচ্ছেন যে কোটা নির্বাচন। আপনার যদি কোনো কোটা থাকে ফ্রিডম ফাইটার, এটা আপনি টিকমার্ক করতে পারেন। আপনার যদি না থাকে তাহলে এখানে টিকমার্ক দেওয়ার দরকার নেই। তো আপনার প্রথম যে কাজটা, এখানে কলেজ নির্বাচন করতে পারবেন। এখান থেকে আপনারা সর্বোচ্চ 10টি কলেজ দিতে পারবেন, আর সর্বনিম্ন হচ্ছে 5টি কলেজ আপনাকে দিতেই হবে। আর 5 থেকে 10-এর ভিতরে আপনি যতটা খুশি দিতে পারবেন। অনেকেই 5, 6টা, 7টা, 8টা দিতে চাই, তো আপনাদের ইচ্ছা, সর্বোচ্চ আপনি 10টা দিতে পারবেন আর সর্বনিম্ন হচ্ছে আপনার 5টা দিতে হবে। তো এখানে আপনার সিস্টেমটা কিভাবে আপনার কলেজগুলো অ্যাড করবেন, এর জন্য আপনাকে প্রথমে বোর্ডটা সিলেক্ট করতে হবে। এখানে যে বোর্ডের আন্ডারে আপনি আবেদন করবেন, আপনি যে কলেজে আবেদন করবেন সেই কলেজটা যে বোর্ডে পড়েছে সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে প্রথমে বোর্ডটা সিলেক্ট করলাম, তারপর যে জেলা সেই জেলাটা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে থানা, থানাটা সিলেক্ট করবেন এখান থেকে। তারপর এখান থেকে আপনারা কলেজে ক্লিক করলে আপনি যে ঠিকানা ঠিক করেছেন এখান থেকে আপনি যা যা কলেজ আছে এখানে সবগুলো এখানে শো করবে। আপনি এখান থেকে আপনার পছন্দের যে কলেজটা সেই কলেজটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো দেখেন কলেজটা সিলেক্ট করার পরেই নিচে চলে আসছে আপনার ডে শিফট ভার্সন তথ্যগুলো এখানে চলে আসছে। আপনার ওই কলেজে যে কলেজে আবেদন করতে চাচ্ছেন সেই কলেজে কোন কোন সাবজেক্ট আছে, হিউম্যানিটিজ আছে, বিজনেস স্টাডিজ আছে, কোনটাতে কত সিট আছে সবগুলো লেখা আছে। তো আমি এখান থেকে হচ্ছে হিউম্যানিটিজ সিলেক্ট করব। তো এখানে 600 সিট আছে। তো আমি এখান থেকে আপনার হচ্ছে EQ1, EQ2 এখানে দেখতে পাচ্ছেন এরকম অনেকগুলো অপশন এখানে দেওয়া আছে। এগুলো হচ্ছে কোটা। আপনার যদি কোনো কোটা থাকে তাহলে এই কোটাগুলো আপনি সিলেক্ট করবেন। যেমন EQ1 কি, EQ1 হচ্ছে শিক্ষা কোটা। এখানে উপরে লেখা আছে কোন কোটার মানে কি, যে EQ1 মানে হচ্ছে শিক্ষা কোটা, EQ2 মানে হচ্ছে শিক্ষা কোটা, দপ্তর সংস্থা, এরকম অনেকগুলো কোটা আছে। যদি এগুলোর বিশেষ কোটাতে আপনি পড়েন তাহলে এগুলো সিলেক্ট করবেন, আর যদি না হয় তাহলে আপনি সিলেক্ট করার দরকার নেই। আপনি জাস্ট এই যে প্লাস বাটনে ক্লিক করবেন। আমার কোনো কোটা নেই, আমি জাস্ট এখানে যে এটা অ্যাড করার জন্য কলেজটাকে জাস্ট এই যে প্লাস বাটনে ক্লিক দিলাম, এদিকে আমার চলে আসছে অলরেডি কলেজটা। তো একইভাবে আপনি একাধারে আপনার হচ্ছে বাকি 9টা কলেজ অ্যাড করতে পারেন। আপনার চাইলে আরো কম করতে পারেন, 7টা 8টা করতে পারেন, কিন্তু সর্বনিম্ন 5টা দিতে হবে। তো একই সিস্টেমে আপনি থানা, জেলা এগুলা সিলেক্ট করে আপনার হচ্ছে কলেজের নামটা সিলেক্ট করে আপনার বাকি আবেদনটা কমপ্লিট করবেন। তো আমার বাকিগুলো আমার মতো করে আমি হচ্ছে অ্যাড করতেছি সেমভাবে আগের মতোই। এখানে হচ্ছে প্রথমে হচ্ছে আপনার বিভাগটা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে আপনার জেলাটা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে আপনার থানাটা সিলেক্ট করবেন, তারপর আপনার কলেজ এখান থেকে সিলেক্ট করে দিবেন, তারপর এখানে হিউম্যানিটিজ সিলেক্ট করে আপনি জাস্ট এখানে প্লাস করে দেবেন। তো একইভাবে আমি সবগুলো অ্যাড করে নিব। তো দেখতে পাচ্ছেন আপনারা আমি এখানে টোটাল 8টা কলেজ অ্যাড করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আমার সবগুলো কলেজের তথ্য দেখাচ্ছে। তো এখান থেকে আপনি যখন অ্যাড করবেন, অ্যাড করার পর আপনি যদি মনে করেন যে আপনার 1 নম্বর সিরিয়ালে যে কলেজটা আছে সেটাকে আপনি নিচে নামানো প্রয়োজন, বা হচ্ছে আপনি 5 নম্বরে যেটা সেটাকে আপনাকে উপরে উঠানোর প্রয়োজন, তো এই ক্ষেত্রে আপনি কি করবেন? তো এই ক্ষেত্রে আপনি হচ্ছে দেখেন প্রত্যেকটা কলেজের নামের শেষে যেরকম একটা অ্যারো বাটন আছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা উপরের দিকে একটা নিচের দিকে। ধরেন আমি যদি এই কলেজটা, এই যে JK and high school college, এটাকে আমি উপরে উঠাতে চাই, তাহলে এই যে উপরের বাটনটা আছে এটাতে একটা ক্লিক দিব, দেখেন উপরে চলে গেছে এটা। আর যদি মনে করেন যে এটাকে আমি নিচে নামাতে চাই, যে Habiganj high school and college, ধরেন আমি এটাকে এই কলেজটা নিচে নামাতে চাই, তো এই ক্ষেত্রে আমি হচ্ছে নিচের বাটন যেটা এটাতে ক্লিক দিব, দেখেন নিচে চলে আসছে। তো সেমভাবে আপনি যে কোনো কলেজকে উপরে নিচে করতে পারবেন।
আর যদি আপনার কোনোটাকে বাতিল করতে হয়, এখান থেকে ধরেন আপনার এটা কলেজটা আপনি বাদ করে দিবেন, তাহলে আপনি হচ্ছে এখানে জাস্ট এই ক্রস বাটনে ক্লিক দিবেন, এটা চলে যাবে। তো এইভাবে আপনি হচ্ছে এখানে কলেজ অ্যাড এবং রিমুভ করতে পারবেন এবং উপরে নিচে উঠাতে পারবেন। তো সবকিছু শেষে আপনি যখন হচ্ছে এখানে সব ঠিকঠাক হয়ে যাবে, আপনি সর্বনিম্ন 5টা কলেজ চয়েস করতে হবে আর সর্বোচ্চ 10টা কলেজ দিতে পারবেন। তো আমি এখানে সর্বোচ্চ যে 7টা কলেজ রাখলাম। এখানে রাখার পর আমি এখানে আবেদন সাবমিট করুন যে অপশন আছে এটাতে ক্লিক করে দিব। তো আমি এখন হচ্ছে এটা সাবমিট করার জন্য এখানে হচ্ছে এগিয়ে যান দেওয়ার যে বাটনটা আছে এটাতে ক্লিক করলাম। এখানে আমার অলরেডি আবেদনটি সাবমিট করা হয়ে গেছে। আর হচ্ছে এখানে ঠিক আছে বাটন লেখা আছে, এটাতে ক্লিক করে দিবেন। তো আমার আবেদন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনি হচ্ছে পিডিএফটা নেওয়ার জন্য আমার যে তথ্যগুলো আমি আবেদনগুলো আছে এটার পিডিএফটা নেওয়ার জন্য যে পিডিএফ ডাউনলোড করুন এটাতে ক্লিক করবেন। সাথে সাথে আপনার আবেদনের কপিটা এখানে পেয়ে যাবেন। আপনি যে আবেদনটা করছেন, কোন কলেজ দিয়েছেন, চয়েস কোন কলেজ কিভাবে আছে, সবগুলো তথ্য এখানে থাকবে। তো এইভাবে আপনি আবেদনটা করতে পারবেন। আবেদনের যদি কোনো তথ্য আপডেট করতে চান তাহলে এক্ষেত্রে আপনারা এই যে আবেদন আপডেট করুন এটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখান থেকে আপডেট করতে পারবেন, উপর নিচে করতে পারবেন, বাতিল করতে পারবেন, কলেজ আপনার অ্যাড করতে পারবেন নতুন করে, সবকিছু এখান থেকে করতে পারবেন। তো এভাবে আপনারা ঘরে বসে আপনি চাইলে আপনার নিজের আবেদনটা নিজে করতে পারেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমার ভিডিও কমেন্টসে জানাবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো আপনাদের আনসার দেওয়ার। তো ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।